আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য ঈদের খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে, বাট এগুলো হচ্ছে সব ওয়ান পিসের মধ্যে, তাই না?
জি
ওয়ান পিসের মধ্যে থাকবে এবং এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন। তো প্রথমে কোনটা দিয়ে স্টার্ট করবো? এইটা দেখাই। এই ড্রেসটা খুবই সুন্দর এবং অনেকগুলো প্রিন্ট আছে। এটা হচ্ছে আলিয়া ডিজাইনের গাউন ভিউয়ার্স। এখন তো হচ্ছে খুবই কমফোর্টেবলের মধ্যে এইটা চলে আসছে। আমি একটু আপনাদেরকে দেখাই ঈদ কালেকশন কেন। এটার গলাতে এরকম জরির কাজ করা, হাতাতে জরির কাজ করা, সেম কাজটা গাউনের নিচে কিন্তু আছে, ঠিক আছে? আলিয়া ডিজাইনের গাউন, ভিতরে ইনার হবে, তাই না? আর বডি সাইজ 38 থেকে শুরু করে 44 না?
জি জি
44। বাট এটার কোমর কি বেল্ট আছে?
ঠিক আছে।
বেল্ট থাকার কারণে যদি আপনার বডি 36 34 হয়, লম্বা যদি আপনি 52 পরেন, এটা কিন্তু ইজিলি হয়ে যাবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
950 টাকা।
950। হোলসেল যা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, কালার অ্যাভেলেবেল আছে। দাম পড়বে 950। এইটা কিন্তু নিচে জরি ওয়ার্ক করা আছে, আমি একটু দেখাচ্ছি আবারও। দামটা পড়বে হচ্ছে 950।
জি
যেখানে আপনার প্রিন্টের আলিয়া গাউনগুলো, নর্মালি প্রিন্টের আলিয়া গাউনগুলোই কিন্তু 1000-1200 টাকায় সেল হয় বা 1000 টাকায় সেল হয়, সেখানে আপনারা কাজ করা জড়ি দিয়ে জামার নিচে দামানের পোষণে আর কি যেটা বলে, সেখানে গলায় হাতায় জরির কাজ পাচ্ছেন, ঈদ কালেকশন একটা গাউন পাচ্ছেন, দাম পড়বে হচ্ছে মাত্র 950 টাকার।
950 টাকা।
হোলসেল যারা নেবেন, হোলসেলের ব্যাপারটা কিন্তু ভিন্ন। পাইকারি যারা নিতে চান, মিম কালেকশন আপনাদের জন্য আমি বলবো বেস্ট একটা জায়গা এবং ঈদের সকল কালেকশন এখানে চলে আসছে। সো লেট করবেন না, খুব দ্রুত চলে আসবেন শপে অথবা যোগাযোগ করবেন অনলাইনে। তারা সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকে, ঢাকা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে এটা আপনারা নিয়ে নিতে পারছেন। দামটা পড়বে হচ্ছে মাত্র
950 টাকা।
950 টাকা। এটা একটা সুন্দর কালেকশন আছে, এটাও সেম প্রাইস 950 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা মাস্টার্ড কালার। এই যে মাস্টার্ড কালারের মধ্যে আরো দেখিয়েছি, বাট এটা প্রিন্ট চেঞ্জ, দামটা একই থাকছে। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আমি আরেকবার মানে ডিজাইনটা দেখাচ্ছি, গলায় হাতায় জামার নিচে পুরোটাই জারি ওয়ার্ক করা আছে, দামটা একই থাকছে, তাই না?
950 টাকা।
950। আচ্ছা, এখন একটা গাউন দেখাবো, এই যে রাফেল গাউন। এটা হচ্ছে আপনার কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স, এটা কিন্তু খুব সফট আর কমফোর্টেবল। কোমরে বেল্ট আছে, সাইডে রাফেল করা, হাতাটা টার্কিশ হাতা, এখানে আবার ফোল্ডিং করা, কুচি করা। এটার দাম কত পড়ছে?
950 টাকা।
আচ্ছা, লম্বা হবে 52 প্লাস, আর বডি সাইজ এটা 38 থেকে 44। এটা একটা কালার আছে, দামটা পড়ছে 950।
950।
ওকে, 950 টাকা। যারা হোলসেল নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল প্রাইসটা ভিন্ন হবে। সেম প্রাইস 950 টাকা। এটা একটা আছে সেম। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। দামটা মাত্র 950। আরেকটা হবে এই কালার, দেখুন, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, সিমিলার প্রাইস 950। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই গাউনটা কিন্তু মানে বর্তমানে সবচেয়ে ভাইরাল, ঠিক আছে? এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে, এটা নিচের পোর্শনটা যেটা আছে এটা প্রিন্টের অ্যালেক্স, বডিটা হবে এক কালারের মধ্যে চেরি এবং ডাবল লেয়ারে র্যাফেল করা, হাতাটা ফোল্ডিং করা। এটাও কিন্তু লম্বা একই, বডি সাইজ একই থাকবে। দাম কত পড়ছে ভাই এটা?
950
950, মাত্র 950। এটা একটা কালার আছে, সেম প্রাইস 950। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম কালার 950 টাকা। নেক্সট এটা একটা কালার আছে, একই দাম 950।
950।
যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস মাত্র 950। দেন যেটা আছে এই কালার, দেখুন অনেক সুন্দর সুন্দর কালার, আর প্রাইস থাকবে 950 টাকা। হোলসেল যারা নেবেন, বারবার বলছি হোলসেলের জন্য খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না। ঈদের ডিজাইন কিন্তু সব চলে আসছে। সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে আসবেন মিম কালেকশন। আমি শপের নাম অ্যাড্রেস ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 3 BHR, 3 BHR Gausia market second floor, ফেরো ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।